তারপর এখানে একটা দেখেন ছোট ট্রাক পড়ে আছে। বৃষ্টিটা এখন
গাইস, আজকের ভিডিওতে আমরা অনেক কিছু ঘোরাঘুরি করব এখানে, আর ছোট ছোট কিছু কুঁড়ে ঘর আছে ওগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে ঘোরাফেরার অনেক জায়গা আছে, অনেক শান্ত জায়গা এটা। তো ভাবলাম আপনাদেরকে ভিডিওতে সব কিছু দেখাই, ঘোরাফেরার জায়গা মানে পুরো গ্রাম বাড়ির মতো জায়গাটা, তো ভাবলাম আপনাদেরকে দেখাই। তো চলেন ওদিকে যাওয়া যাক, যাওয়ার পর সব কিছু দেখানো যাক। আর গাইস, আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে পুরো একটা বাঁশ বাগান। বাঁশগুলো দেখতে গাইস পুরো দানবের মতো লাগে আমার কাছে, আর আপনাদের কাছে তো দানবের মতো লাগবে। তো চলেন ওদিকে যাওয়া যাক, যাওয়ার পর দেখা যাক কীরকম অবস্থা ওদিকের। আর আমি এখানে অনেক দিন পর আসছি, তো আপনাদের বেশি কিছু করতে হবে না গাইস, ভিডিওটাতে একটা লাইক করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলেন যাওয়া যাক।
বৃষ্টিটা এখন। হ্যালো গাইস, দেখেন এখানে অনেক পুরনো গাড়ি পড়ে আছে, এই গাড়িটা দেখেন। তারপর এখানে একটা দেখেন ছোট ট্রাক পড়ে আছে। আর গাইস এগুলোর চাক্কা দেখেন, একটুও ফার্ম নাই এগুলাতে। আর ভিতরে তো দেখা যাইতেছে না। আর এখানে দেখেন বালু, এগুলো আগের ট্রলি যেগুলো ছিল না ওগুলা। আর চাক্কাগুলো দেখলে বুঝতে পারবেন কত পুরানো ট্রাক এগুলা, কতদিন ধরে পড়ে আছে এখানে। এই দুইটা একসাথে এখানে, এখানে গাড়িটা আর এখানে ট্রাক এটা। হ্যালো গাইস, এখানে দেখেন অনেকগুলো কুঁড়ে ঘর, অনেকগুলো বলে তিনটা কুঁড়ে ঘর, ছোট ছোট তাও আবার। গাইস এগুলাতে রাখে হচ্ছে মুরগি, মানুষরা এখানে থাকে না কারণ এটা অনেক ছোট ঘর, অনেক। আর এখানে দেখেন আরো আছে কিছু কুঁড়ে ঘর। এখানে হচ্ছে মানুষ থাকতো আগে, ওয়েট আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাই। এখানে মানুষ থাকতো, আর এখানে মুরগি পালতো, মুরগি রাখতো এখানে, আর এখানে মানুষ থাকতো। কুঁড়ে ঘরগুলো আপনাদেরকে একটু জুম করে দেখাই আমি। এগুলা গাইস গ্রামে এখন পাওয়া যায় না। আর এটার পাশেও একটা ছোট কুঁড়ে ঘর, এটার থেকেও হালকা ছোট হবে। এটাতে মানুষ থাকা যাবে, কিন্তু এটা তো থাকা যাবে, আর ওগুলোতে থাকা যাবে না কারণ ওগুলো মুরগির ঘর। ছোটখাটো একটা বাগান করে রাখছে, ফুলের টপ টপ রেখে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু এগুলো দেখতেও। গাইস উপরের দিকে তাকালে দেখবেন এখানে পুরো একটা জঙ্গলের মতো অনুভব। তো গাইস এই মুরগির ঘরগুলো আর একটু কাছ থেকে দেখেন আপনারা।
দেখেন কত লম্বা, বাবারে আমার ক্যামেরা গেছে, আমার হাত ডবল দেখা যাইতেছে। গাইস এই মাথাটারে দেখেন, দেখতে পুরো সাপের মতো লাগতেছে এটিরে। আর আমার ক্যামেরাতে পানি বসছে সেজন্য ভালো করে দেখাতে পারতেছি না। আর এদিকে আমি উঠতাম, এদিকে সাপ আছে ওরা বলতেছে, সেজন্য আমি উঠতেছি না, আবার নামি যাই।
এরকম বৃষ্টি ভিজি ভিজি video করা খুব কষ্টকর। আর বৃষ্টিটা এসে ভালোই হয়েছে, কারণ একটা ফিল ফিল লাগতেছে, মানে গ্রাম বাড়ির মতো পুরো একটা ফিল লাগতেছে। শহর অঞ্চলে এরকম জায়গা অনেক কম ধরনের দেখা যায়। তো এখন বৃষ্টি পড়তেছে, পুরো গ্রাম বাড়ির একটা ফিল দেখা যাইতেছে। এখানে আরেকটা জিনিস দেখলাম, এটা আমি আপনাদেরকে আগে দেখাই।
এখানে এগুলা সিঁড়ি সিঁড়ির মতো লাগতেছে। গাইস বাঁশবাগানটা দেখেন অনেক ঘন টাইপের, কিন্তু যাইতেছি না কারণ এদিকে সাপ আছে। দেখেন গাইস কতগুলা বাঁশ।
আমি যেখানে আছি ওইখানে কোনো ভয়ের বিষয় আছে? যদি বাঘটাক দেখো আমার কথা কইও যে রাকিব আইছে, চলে যাবো সব দিয়ে।
গাইস জায়গাটা কিছুটা অন্ধকার, ওয়েট আমি আপনাদেরকে দেখাই। ব্যারিকেড মারা।
এখানে দেখেন পুরো অন্ধকার, আর আমার সাথে যে আসছিল একটু ভয়টা পাই গেছে। এখানে অন্ধকার দেখি, দূর থেকে দেখা গেলে অন্ধকার দেখা যায়। তো চলেন এখানে আরেকটা রাস্তা আছে, এখানে উঠা যাক। তো গাইস দেখেন এখানে হচ্ছে পুরো একটা জঙ্গলের মতো ফিল দিতেছে জায়গাটা।
তো পাহাড় থেকে নামা যাক। আর গাইস পাহাড়টা দেখতে কিন্তু অনেক ডেঞ্জারাস, দেখতেছেন আমার পিছনে অবস্থা। এখানে গাইস কোনো লোকজন নাই, আমি আপনাদেরকে একবার ঘুরে দেখাই। এখানে গাইস কোনো লোকজন নাই, আমরা দুজনে শুধু।
আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর গাইস দেখলেন সব কিছু আপনাদেরকে দেখাইছি, এখানে যা যা আছে সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখা দিছি। আর গাইস এতটুকু যখন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন আর ভিডিওটাতে একটা লাইক। তো চলেন বাসার দিকে যাওয়া যাক, আর লাইক টাইক সব কিছু করে দিয়েন। চলেন যাওয়া যাক, বৃষ্টিতে ভিজে অনেক ক্লান্ত হয়ে গেছি, আর পাহাড় তো অনেক উড়াউড়ি করছি। তো চলেন যাওয়া যাক।